আজকে দুপুরের মেনু হচ্ছে পটল ভাজা, আলু উস্তার ঝোল আর নিরামিষ একটা সবজি করব ভেন্ডি দিয়ে। সেদিন এই যে তুলে নিয়ে আসলাম মাঠের থেকে, সেটা আর কালকে বিরিয়ানি বানিয়েছি ওই জন্য করা হয়নি। আজকে সেই recipe টা করবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি কি করে বানাই। প্রথমে ঢেঁড়সগুলো মাথাটা আর পেছনটা যে ফেলে নিলাম, আস্তে আস্তে করেই করব। ভেন্ডিটাকে আগে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে বেসন দিয়ে মাখিয়ে রাখবো। দিয়ে দিলাম বেসন, দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এবার মাখিয়ে রাখবো। এই ঢেঁড়সটা রান্না করার জন্য একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ পোস্ত, সর্ষে, চার পাঁচটা কাজু আর ছটা লঙ্কা আর একটা টমেটো। এটা এখন পেস্ট করে নেব। কড়াইটা বসিয়ে দিলাম, এটা জ্বালিয়ে দিচ্ছি। দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো ঢেঁড়স আর বাকিগুলো এরকম করে ভেজে নেব। সোমবারে দিয়ে দেবো কালো জিরে, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লবণ, চিনি। যে মশলাটা পেস্ট করেছি আর সেই মশলাটা দিয়ে দেবো এখন। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেছে, এখন দিয়ে দেবো ভেজে রাখা ঢেঁড়স। কেউ আবার ঢেঁড়সকে ভেন্ডিও বলে, তা মনে আসলো এটা, এটাই বলে দিলাম। ঢেঁড়সও যায়, ভেন্ডিও তাই, একই জিনিস দুটো নাম। ঢেঁড়সের তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামানোর আগে দিয়ে দেবো ঘি। এরকম একটা recipe তোমরা নিরামিষের দিন বানিয়ে খেতে পারো। এটা আবার ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সব কিছুর সঙ্গে ভালো লাগবে। আর এটা দেখতে কেমন হয়েছে দেখো, খুব সুন্দর হয়েছে আর খেতেও সেরকম tasty হবে, কেননা এর আগে অনেকবার বানিয়ে খেয়েছি আমি, ভালো লাগছে। তোমরা এরকম রান্না করে খেয়ে কমেন্টসে জানিও যে কেমন হয়েছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।